হ্যালো গাইস তো আমরা আইসি tractor গাড়িতে tractor বাগাতে কিন্তু আমাদের tractor ই খুঁজে পাচ্ছি না খেলা।
tractor টা চুরি হয়ে গেছে একটা tractor যে নিয়ে যাব এখন গাড়িটাই খুঁজে পাচ্ছি না কোনটাকে নিয়ে যাবো সব চাকা খোলা।
tractor টা এই এটাকে এটাকে রেখে দিয়ে গেছিলাম পাহারা দিতে এই মালও ঘুমিয়ে গেছিল।
তোমাদের গাড়িটা দেখাচ্ছি যে একটা গাড়ি আমরা নিয়ে যাব একটাও নিয়ে যাওয়ার মতো নেই গাড়ি দেখো এরও পা নেই
কি অবস্থা? কি অবস্থা?
এর আবার মাথা নাই।
এ- এ- এর একটা জাং নেই আবার এই যে এটাকে যে নিয়ে যাবো এটার অবস্থা দেখো চাকা নেই
এর আমার মাথায় নাই ওটা নিয়ে যা। কি অবস্থা? এটার মাথা নাই।
ওটার মাথা নাই।
আরো দেখাচ্ছি দাঁড়াও।
মাথা সামনে দুটো হাত নাই।
এটার অবস্থা দেখো চাকা দেখতে পাচ্ছ এরকম মাথা খুলে কোথায় পড়ে আছে ওইটা নিয়ে যাবো ওটা দেখো সেলফি নাই ওখানে যেতে পারছি না ওখানে লোক আছে হ্যাঁ।
সেলফি না। ওর বাই নাই ভেজরা নাই কি বলে রে
এইটা এইটা- এ- এ- এটাকে নিয়ে যাবো ভাবছি এটার অবস্থা দেখো এই দেখো সেলফ নাই এই একটা গাড়ি একমাত্র ঠিকঠাক আছে কিন্তু ওর বসার সিটটাই নাই সে কোথায় বসে যাবো হাইড্রোলিকটাও আবার নামানো আছে এই দেখো নিচে এখন
এরও নাই। ফুসফুস নাই। হাইড্রোলিকটাও নাই।
যে করি ওরা।
একটা মাত্র চার চাকা দাঁড়িয়ে আছে ওখানটায় কিন্তু চাবিটা তো নাই আমার কাছে ঠিক আছে পরে বলছি গাড়িটা নিয়ে যাওয়ার সময়।